কিভাবে নবরাত্রির উপবাস না করেও, নবরাত্রির ব্রত পালন না করেও নবরাত্রির পূর্ণ ফল লাভ করবেন আপনারা, আজকের পর্বে আমি তাই আলোচনা করব। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব মা ভগবতী আদিশক্তির রাজ রাজেশ্বরী দুর্গা মায়ের পাবন পবিত্র নবরাত্রি শুরু হয়ে গেছে। নবরাত্রি যদি কোনো কারণবশত নবরাত্রির ব্রত উপবাস পালন করতে না পারেন, এই 9টি দিনে কোনো মন্ত্র জপ করলে এবং কোন উপায়টি করলে আপনারা 9 দিনের অর্থাৎ নবরাত্রির পূর্ণ ফল আপনারা লাভ করবেন এবং মা দুর্গার কৃপা আপনাদের ওপর বর্ষিত হবে। বন্ধুরা, যে সমস্ত মা ও ভাই বোনেরা চাকরি, ব্যবসা বা যে কোনো নানান কাজের জন্য করতে পারেন না, তারা মন দিয়ে ভিডিওটি দেখবেন। এই 9টি দিন অদ্ভুত ধরনের হয়, কারণ মা দুর্গা দেবী এই 9টি দিন পৃথিবীতে বিরাজ করেন। কোনো সন্তান যদি মাকে ভক্তির সাথে ডাকে, দুর্গা মা তাকে সাড়া অবশ্যই দেন। বন্ধুরা, আসা যাক মূল পর্বে। কোন কোন মা বোনেরাও জল এবং খেয়ে, আবার কেউ কেউ ফল খেয়ে, আবার অনেক মায়ের অনেক ভক্তরা আছে শুধুমাত্র লবঙ্গ খেয়ে ব্রত উপবাস রাখেন। কিন্তু বন্ধুরা, শরীরের দিকে খেয়াল রাখতে হবে যাতে শক্তি বজায় থাকে। দুর্বল হয়ে গেলে শরীর, আমরা কিন্তু কোনো ব্রতই পালন করতে পারবো না। যদি ভগবতী দুর্গা মায়ের কৃপা থাকে তাহলে আমরা অবশ্যই মায়ের এই 9টি দিনের ব্রত করতে পারবো, সমস্যায় আমাদের পড়তে হবে না। মা দুর্গা সদা সর্বদাই কৃপা করে থাকেন নিজের ভক্তদের ওপর। মার যে শক্তি, যে ভক্ত ব্রত করেন তার ওপর থাকে। যে ব্যক্তি ব্রত উপবাস করেন মায়ের আশীর্বাদ তাকে কোনো সমস্যাতেই পড়তে হয় না। এই রকম হয় মায়ের কৃপা। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব কিভাবে নবরাত্রির উপবাস না করেও নবরাত্রির পূর্ণ ফল লাভ করবেন, অর্থাৎ 9 দিনের পূর্ণ ফল আপনি লাভ করবেন। বন্ধুরা, আজকের ব্যস্ত জীবনে যাত্রায় কোনো ব্যক্তি যদি 9 দিনে ধরে ব্রত উপবাস না করতে পারেন তাহলে সেই ব্যক্তি কী করবে? বন্ধুরা, এটি নিয়ে চিন্তা করার দরকার নেই। মনে তো প্রবল ইচ্ছা হয় যে ব্রত রাখি, কিন্তু অসুবিধা হয়ে যায়, বাইরে যেতে হবে, কিছু খেতেই হবে, এর মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর দিতে হবে এবং মনকে শান্ত রাখতে হবে, যাতে আপনার দ্বারা কারোর সাথে এই 9 দিন ঝগড়া, অশান্তি, কলহ না হয়, সেই দিকে খেয়াল রাখতে হবে এবং মানুষ, পশু, পাখি, কুকুর, বেড়াল সবার সাথে ভালো ব্যবহার করতে হবে। সর্বক্ষণ মা দুর্গার চিন্তা করতে হবে। বন্ধুরা, যারা যারা নবরাত্রি ব্রত উপবাস পালন করছেন, খুব ভালো কথা। যে সমস্ত বন্ধুরা করতে পারছে না নানাবিধ অসুবিধার জন্য, তারা মন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর করে মায়ের চরণে মন দিন, দেখবেন মা তাতেই খুশি হবেন। কাজে যেতে হবে, ব্যবসার স্থানে যেতে হবে, নানা ধরনের নানা সমস্যার কাজ করতে হয়, এই সমস্ত কাজে সম্ভব হয় না 9 দিন উপোস করা। তাই তো আপনারা যে কাজটি করবেন, প্রথম নবরাত্রি ও শেষ নবরাত্রি, অর্থাৎ প্রথম দিনটি ও লাস্ট নবমীর দিনটি, এই দুটি দিন পালন করলেও হবে। এবার অনেক বন্ধুরা বলবে প্রথম নবরাত্রি তো শেষ হয়ে গিয়েছে, তাহলে কি করব? অনেক জায়গায় দ্বিতীয় নবরাত্রি ও শেষ নবরাত্রি পালন করা হয়, অর্থাৎ দ্বিতীয় দিন এবং নবমীর দিন করলেও আপনারা পুরো 9টি দিনের ফল পাবেন। তা না হলে শাস্ত্রে বর্ণনা আছে সপ্তরাত্রি, পঞ্চরাত্রি এবং 3 রাত্রিও করতে পারেন। যেমন সপ্তমী, অষ্টমী, নবমীও করতে পারেন। আবার যদি কোনো বন্ধুর পক্ষে তাও সম্ভব না হয়, সে অষ্টমী, নবমী করতে পারেন। আবার শুধু নবমীও আপনি পালন করতে পারেন। আপনারা পূর্ণ নবরাত্রির পূর্ণ ফল লাভ করবেন। যে কোনো একটি করলেও আপনারা 9 দিনের পূর্ণ ফল লাভ করবেন। আবার কারো পক্ষে যদি তাও সম্ভব না হয়, তাহলে এক রাত্রিও যুগ্ম রাত্রি, এইভাবেও নবরাত্রি ব্রত পালন করলে পুরো 9 রাত্রির পূর্ণ ফল লাভ করবেন। আপনি আপনার সুবিধে মতো যে কোনো একটি ব্রত করতে পারেন। যদি আপনি কোনোটাই রাখতে না পারেন, অর্থাৎ একটুও যদি উপবাস পালন করতে না পারেন, তাও আপনার ব্রত উপবাসের ফল লাভ হয়ে যাবে। কিভাবে বন্ধুরা? দিনে একটি সময় আহার গ্রহণ করতে হবে, সেটিও নিরামিষ, কোনোভাবেই যেন রসুন পেঁয়াজ না থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। বাইরের কোনো খাবার খাওয়া যাবে না, বাড়ির তৈরি খাবার খেতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবার তৈরি করতে হবে। যেমন ধরুন, স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে তার আগে রান্নাঘর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। রান্নাঘরে যেন কোনো রকমভাবে ময়লা আবর্জনা না থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। খাবারের পবিত্রতা বজায় থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। এই খাবার মা দুর্গা বা মা অন্নপূর্ণা বা মা মাতৃশক্তির যে রূপের ফটো বা মূর্তি আছে তার সামনে আপনি নিরামিষ খাবার রান্না করে মাকে নিবেদন করবেন ভোগ হিসাবে। অন্ন ভোগ অবশ্যই আপনাকে দিতে হবে। ভাজা দেবেন, 3 রকমের ডাল দেবেন, এই সমস্ত কিছু মায়ের নামে আপনি ভোগ হিসাবে নিবেদন করে এই ভোগটি আপনারা সন্ধ্যা আরতি করে নেবার পর মা দুর্গার, তারপর আপনারা মায়ের ভোগ গ্রহণ করবেন। সন্ধ্যা আরতি করে নেবার পর অবশ্যই বন্ধুরা সন্ধ্যের পর মায়ের কাছে দেওয়া ভোগটি আপনারা গ্রহণ করবেন।
এই ভোগটি আহার হিসাবে গ্রহণ করবেন। এর ফলে আপনাদের পুরো 9 দিনের অর্থাৎ নবরাত্রির ব্রত পালন হয়ে যাবে। এই কাজটি আপনারা যে কোনো একদিনও, দুদিন, তিন দিন, 4 দিনও করলেও পুরো নবরাত্রির পূর্ণ ফল লাভ করবেন। তবে বন্ধুরা, দিনের বেলায় ফল, দুধ, ফলের রস, শরবত এই সমস্ত জিনিসগুলি আহার গ্রহণ করতে পারেন। তবে কোনোভাবেই বাইরের কোনো খাবার খাবেন না, বাড়ির সমস্ত জিনিস খাবেন। যে ব্যক্তি তান্ত্রিক নবরাত্রি পালন করবে সেই ব্যক্তি কিন্তু অন্নভোগ অর্থাৎ অন্ন অর্থাৎ ভাত গ্রহণ করবে না। তারা শুধু ফল, সিঙ্গারা, সাবুদানা, মিষ্টি খেয়ে থাকবে। এইভাবে বন্ধুরা আপনারা ব্রত করতে পারেন, অর্থাৎ নবরাত্রি পালন করতে পারেন। তবে বন্ধুরা, এই নবরাত্রি ব্রত উপবাস করার সময় আপনার মনে পুরোপুরি দেবী দুর্গার প্রতি শ্রদ্ধা ও ভক্তি নিষ্ঠা থাকা দরকার। কোনো কিছু পাবার জন্য করলে হবে না, কোনো আশা না রেখে করে যান বন্ধুরা। এই একটি দিন যদি পারেন মা দুর্গার সপ্তশতী পাঠ করবেন, এর ফলে নবরাত্রির পূর্ণ ফল লাভ করবেন। বন্ধুরা, এমন একটি মন্ত্র আছে যাকে আমরা নবান্ন মন্ত্র বলে থাকি। এই মন্ত্রটি যদি আপনারা 108 বার করে জপ করতে পারেন, যে কোনো সময় সকাল, বিকেল, সন্ধে, দুপুর, মা দুর্গার পূর্ণ নবরাত্রির ফল আপনাকে দেবেন, অর্থাৎ 9 দিনের যে ফল সেটি আপনি পাবেন। 9 দিন না পারলে 4 দিন, 3 দিন, 5 দিন, একদিন এই শক্তিশালী মন্ত্রটি জপ করতে হবে। যদি আপনারা এই শক্তিশালী দুর্গা মন্ত্রটি জপ করতে পারেন তাহলে মা দুর্গার যে 9টি রূপের অর্থাৎ 9 শক্তির আশীর্বাদ তো পাবেন, তার সাথে সাথে আপনাদের জীবনে যে 9টি গ্রহ পুরো দুর্বল সেই গ্রহগুলিও শক্তিশালী হয়ে উঠবে এবং তারা আপনার সমস্ত চক্র ভালো রাখবে। যদি কোনো ভক্ত শ্রদ্ধা ও ভক্তির সাথে এই মন্ত্রটি জপে মা দুর্গার স্বপ্নের মধ্যে আপনার সাথে দেখা দেবেন, আপনার মনস্কামনা পূর্ণ হবেই মা দুর্গার আশীর্বাদে এবং মা দুর্গা আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ করবে। মন্ত্রটি হলো ওম এম রিম ক্লিম চামুণ্ডাই বিচ্ছে। আবারও বলছি বন্ধুরা, মন্ত্রটি হলো ওম এম রিম ক্লিম চামুণ্ডাই বিচ্ছে। বন্ধুরা, এই যে মন্ত্রটি পুরো দুর্গা সপ্তশতীর সার। মা দুর্গাকে আপনারা খুব তাড়াতাড়ি প্রসন্ন করতে পারবেন এই মন্ত্রটি দ্বারা। আপনারা পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসে জপ করবেন এই মন্ত্রটি। লাল আসনে বসে মায়ের এই মন্ত্রটি জপ করবেন। লাল অথবা গোলাপি বস্ত্র পরিধান করে বা হলুদ রঙের বস্ত্র পরিধান করবেন। এই মন্ত্র জপ করলে ভালো ফল লাভ করবেন। এই মন্ত্রটি জপ করবেন রুদ্রাক্ষের মালায়। নবরাত্রির পূর্ণ ফল অর্থাৎ নবরাত্রির পূর্ণ ফল লাভ করবেন শুধুমাত্র এই মন্ত্র জপ করে। কোনো ব্রত উপবাস না করেও এই মন্ত্র জপ করলে আপনি পুরো 9 দিনের পূর্ণ ফল লাভ করবেন। এই মন্ত্র জপ করলে সংসারে আসে সুখ, শান্তি, সমৃদ্ধি, ঐশ্বর্য। বন্ধুরা, যখন আমরা নিঃস্বার্থভাবে বিশ্বাসের সাথে করব তখন আমরা নবরাত্রির পূর্ণ ফল লাভ হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তোমরা কাজ করো, কর্ম করো, করে যাও, পুজো করো, ব্রত করো, যাই করো, সব সময় নিঃস্বার্থভাবে করো। ভগবান দেখবে যেখানে নিঃস্বার্থ সেখানে ভগবান স্বয়ং নিজেই আসবেন এবং তা তোমার মনের ইচ্ছা অবশ্যই সে পূর্ণ করবে। তাই বন্ধুরা, আপনারা এইভাবে যদি নবরাত্রি ব্রত পালন করতে পারেন তাহলে আপনারা অবশ্যই এই 9 দিনের পূর্ণ ফল আপনারা পাবেন মা দুর্গার আশীর্বাদে। তা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করবেন। যারা আমার চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। নতুন একটি ভিডিওর সাথে আবার দেখা হবে আপনাদের সাথে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয়।